আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের সামনে গরু, বাছুর, ছাগলের একটি রোগ ডার্মাটোফিলোসিস সম্পর্কে আলোচনা করব। অনেক সময় দেখা যায় যে গরুর আপনার বিশেষ করে বাছুরের আপনার লোম উঠে গিয়ে সেখানে আপনার এক ধরনের চর্মরোগ দেখা যায়, যা লাল এবং ঘাড় মতো। প্রথমে লোম পড়ে যায়, এরপরে আপনার দেখবেন সেখানে ঘায়ের সৃষ্টি হয়। তো এটি আপনার ডার্মাটোফিলোসিস। এই রোগ হলে আপনার অনেক সময় বাছুরের বিশেষ করে খাবার অনীহা, খাওয়ার কমে যাওয়া, চুলকানি এবং এখানে আপনার ক্ষত হয়। তো এ রোগ সাধারণত ভিজা স্যাঁতস্যাঁতে হলে বেশি জন্মায়। এটি একটি ব্যাকটেরিয়াজনিত রোগ। বিশেষ করে বর্ষাকালে বা আর্দ্র পরিবেশে এই জীবাণু বেশি ছড়ায়। তো আমরা জানলাম যে লক্ষণগুলো হলো ত্বকে খোসা পড়ে স্ক্যাব তৈরি হয়, লোম পড়ে যায়, নিচে লাল পুঁজযুক্ত ক্ষত দেখা দেয় আর পশু চুলকায়, অস্বস্তি বোধ করে। তো এসব স্থানে আপনার পভিডিন আয়োডিন এবং অ্যান্টিসেপটিক ক্রিম লাগাতে পারেন। আর যে কোনো চিকিৎসায় চিকিৎসকের পরামর্শে চিকিৎসা দিবেন। তো এখানে আপনার ডার্মাটোফিলোসিসের ক্ষেত্রে আপনার অক্সিটেট্রাসাইক্লিন অথবা পেনিসিলিন স্ট্রেপ্টোমাইসিন ইঞ্জেকশন 3 থেকে 5 দিন দেওয়া যায়, সঙ্গে অ্যান্টিহিস্টামিন ব্যবহার করবেন। আর পাশাপাশি vitamin supplement, vitamin A, E O zinc দিলে ত্বক দ্রুত ভালো হয়। মনে রাখবেন এই রোগ আর্দ্র পরিবেশে বেশি হয়, তাই খামার শুকনো রাখুন, আক্রান্ত পশুকে আলাদা রাখুন আর নিয়মিত ত্বক পরিষ্কার করুন। সুস্থ রাখুন আপনার বাছুর, বাড়ান খামারের উৎপাদন। এরকম আরও পশু স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে আমার এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করে সঙ্গেই থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।